নমস্কার। আজকে দিনহাটা শিশু মহল স্কুলের বাৎসরিক পরীক্ষার কিছু আসন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ যে আসনগুলি হবে সেই আসনগুলির নাম হচ্ছে মন্ডুকাসন, তৌলঙ্গাসন, ভুজঙ্গাসন, শশঙ্গাসন, উষ্ট্রাসন, চতুষ্কোণাসন, আকর্ণধনুরাসন। এই আসনগুলি আজ আমি দেখানোর চেষ্টা করব। কিভাবে করলে এই আসনগুলি সঠিক হবে এবং পরীক্ষায় বেশি নম্বর পাওয়া যাবে, এই পয়েন্টগুলি দেখানোর চেষ্টা করছি। প্রথমে দেখানো হচ্ছে মন্ডুকাসন। সামনে পা মেলে বসতে হবে প্রথমে। এবারে বজ্রাসনের মতো একটি করে পা ভাঁজ করে দেবে। এবারে দেখব হাঁটু ফাঁকা রাখতে হবে এবং মেরুদণ্ড সোজা থাকবে, পা একদম সাইডে থাকবে, একদম ম্যাটের মধ্যে বসে থাকবে। অনেকেই ভুল করে পায়ের মধ্যে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু নম্বর পুরোপুরি আসবে না। এবারে হাত হাঁটুর উপরে থাকবে, হাতের আঙ্গুল জোড়া করে হাতের কোণে সোজা রাখতে হবে। ব্যাঙ যেরকমভাবে বসে থাকে এই চিত্র এই আসনে ফুটে উঠবে। এই আসনটির নাম মন্ডুকাসন। এখানে পা খুলে দাও। এবারে দেখানো হবে তৌলঙ্গা আসন। প্রথমে বাঁ দিকে ঘুরে যাও। এবারে করবে পদ্মাসন। পদ্মাসনে যেটা নিয়ম, ডান হাত দিয়ে বাঁ পা নিয়ে আসতে হয় এবং বাঁ হাত দিয়ে ডান পা থোড়ার উপরে তুলে পা একদম পদ্মের পাপড়ির মতো খুলে থাকবে। এটা হচ্ছে পদ্মাসনের চিত্র। মেরুদণ্ড সোজা রেখে হাঁটুর উপরে হাত দিয়ে করতে হয় পদ্মাসন। এবারে ধীরে ধীরে আমরা তৌলঙ্গা আসনে যাচ্ছি। হাত কোমরের একদম নিচে বসানো থাকবে, হাতের কোনোই ম্যাটে টাচ করবে। এবারে হাঁটু উঁচু হয়ে যাবে।
পা, কাঁধ, মাথা এই ভঙ্গিমায় করতে হবে। তুলা যন্ত্র আগে এই এই ধরনের দাড়ি পাল্লা পাওয়া যেত, যেখানে সব জিনিস মাপা হতো। এই এই আসনটা আগের দাড়ি পাল্লার ভঙ্গিমায় এই আসনটি চিত্র হওয়ায় এই আসনটি আমরা পেয়েছি তৌলঙ্গ আসন নামে। ছেড়ে দাও। ধীরে ধীরে পা বসাতে হবে, হাত সাইডে রেখে আবার পদ্মাসনে চলে যাবে। এবারে হাত সামনে একদম সোজা, বাঁ হাত দিয়ে ডান পা খুলে দাও, ডান হাত দিয়ে বাঁ পা খুলে দাও। এবারে পিছনে হাত দিয়ে বিশ্রাম ভঙ্গিমা, পা একদম ফাঁকা থাকবে। এইভাবে বসে বসেই বিশ্রাম নেবে। এবারে আমরা চলে যাব ভুজঙ্গা আসনে। প্রথমে বজ্রাসনে বসে যাও, সামনে হাত পেতে দাও ম্যাটের উপরে। এবার একটি করে পা পেছনের দিকে খুলে দাও। এবারে খেয়াল করতে হবে পা ভুজঙ্গাসনে জোড়া থাকবে, পায়ে বুড়ো আঙ্গুল, পায়ের গোড়ালি, হাঁটু এবং পা একদম সোজা থাকবে, একদম সমান্তরাল থাকবে। এবারে হাত ঠিক কাঁধের নিচে থাকবে, কাঁধের নিচে হাতটাকে পেতে রাখতে হবে, হাতের আঙ্গুল জোড়া করে। এবারে ধীরে ধীরে মেরুদণ্ডে ভর দিয়ে মাথা তুলতে হবে, ঠিক যেরকমভাবে সাপ ফনা তোলে সেই ভঙ্গিমায়। মেরুদণ্ড একটু বেঁকিয়ে রাখতে হবে, কোমর তলপেট ম্যাটে লেগে থাকবে, নাভির উপর স্পর্শ উপরে উঠে যাবে। ভুজঙ্গ অর্থে সাপ, এই আসনের চিত্র সাপের ফোনা তোলার মতো হওয়ায় এই আসনকে বলা হয় ভুজঙ্গাসন। ছেড়ে দাও। এখন এই ভঙ্গিমায় বিশ্রাম নেবে। যেহেতু উপর হয়ে এই আসনটি করেছে সেজন্য এই আসনটি করার পরে এই ভঙ্গিমায় বিশ্রাম নিতে হয়। মাথা ডান দিকে ঘুরিয়ে দাও।
এবারে আমরা শিখব শশঙ্গাসন। প্রথমে বজ্রাসনে বসবে। বজ্রাসনে বসে থাকো, পায়ের গোড়ালি জোড়া করে, কোমর একটু উঁচু করে পায়ের গোড়ালি জোড়া করে দাও, হাঁটুর উপরে হাত দিয়ে সোজা। এবারে হাত পায়ের গোড়ালির উপরে চলে আসবে। এবারে সুন্দর করে সামনে ঝুঁকে যাও, কপাল হাঁটুতে লেগে থাকবে, মাথা ম্যাটে স্পর্শ করে কোমর উঁচু করে দাও, পায়ের গোড়ালি জোড়া, গোড়ালি একদম ঢেকে দাও, ঢেকে দিবে। এই আসনটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আর একটু টানো, আর একটু টানো, পায়ের গোড়ালি জোড়া, এই হাঁটু এবং এই কোমরের নিস্পর্শ একদম সমান থাকবে। এই জায়গাটা একদম নাইনটি ডিগ্রি বানাতে হবে। এই দিকটা সবাইকে খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু নম্বর পুরোপুরি আসবে না। ছেড়ে দাও, সুন্দর করে উঠবে। এবারে বজ্রাসনে হাত, একটি করে পা সামনে খুলে দাও। আমরা শিখব এবারে উষ্ট্রাসন। শশাঙ্গাসনের মতো বজ্রাসনে বসে নিতে হবে, সোজা হও। এবারে হাঁটুর উপরে ভর করে নীল ডাউন হয়ে যাও, নি ডাউন করে সোজা হয়ে থাকা। হাত সামনে, একটি করে হাত পিছনে দিয়ে দিবে ঘুরিয়ে, আর একটি হাত পেছনে, পায়ের গোড়ালি জোড়া হবে, হাতের আঙ্গুল জোড়া করে দাও। গুড। মাথা ঝুলিয়ে দাও। এই আসনটির নাম উষ্ট্রাসন। উটের ভঙ্গিতে এই আসনটি হওয়ায় এই আসনকে উষ্ট্রাসন বলা হয়। এই আসন করার সময় খেয়াল রাখতে হবে হাত যেন একদম গোড়ালির উপরে বসানো থাকে, সমস্ত হাত একদম পায়ের মধ্যে পেতে দিয়েছে। আর এক রকমভাবে হাত ধরা যায়, হাতটাকে মুড়িয়ে ধরা যায়, শুধু গোড়ালিটাকে ঢেকে দিবে, হাতটাকে মুড়িয়ে, এটাও করা যায়, কোনো রকম অসুবিধা নেই।
এই কোমরের নিচ থেকে এবং হাঁটুর নিচ থেকে পায়ের গোড়ালি পর্যন্ত এই কোনা জায়গাটা খেয়াল রাখতে হবে, প্রত্যেকের যেন নাইনটি ডিগ্রি হয়। ছেড়ে দাও, একটি করে হাত উপর দিক দিয়ে নিয়ে আসো। হুম, আবার আরেকটি হাত উপর দিক দিয়ে। এবারে হাত সোজাই থাকবে, বসে যাও। এবারে বজ্রাসন, একটি করে পা সামনে খুলে দাও। এবারে পা ফাঁকা করে বিশ্রাম। এবারে আমরা শিখব আকর্ণ ধনুরাসন। সোজা হয়ে বসে ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল ধরে নাও। কিভাবে হাত ধরবে সেটা আগে বলে দিচ্ছি। প্রথমে হাত দিতে হবে, হাতটা প্রথমে সোজা করো, সোজা করে দুটো আঙ্গুল খুলে দাও। এবারে এই আঙ্গুল দুটো ঘুরিয়ে পায়ের বুড়ো আঙ্গুলে নিয়ে আসো। এবারে গ্রিপ করে নাও, ঠিক। এবারে পা একদম পদ্মাসনের জায়গায় ভাঁজ করে নিয়ে আসো। এবারে বাঁ হাতের কাজ, একই রকমভাবে বাঁ হাত উপরে তোলো, দুটো আঙ্গুল লম্বা করে আবার ডান পায়ের বুড়ো আঙ্গুলটাকে ধরে নিলে, ঠিক আছে। এবারে সামনে পায়ের দিকে দৃষ্টি, হাত কানের কাছে, মেরুদণ্ড সোজা। এই আসনটির নাম আকর্ণ ধনুরাসন। ছেড়ে দাও। এবারে পা আগের জায়গায় নিয়ে আসো, সোজা হয়ে হাত হাঁটুর উপরে, এবারে হাত পেছনে দিয়ে দাও। প্রতিটা আসনে কিন্তু বদল করে করতে হয়। এবারে হয়ে গেল ডান হাত দিয়ে বা পা, এবারে বাঁ হাত দিয়ে ডান পা, এটাও করো। প্রতিটা আসনে প্রতিটা আসনে পা হলে পা বদল, হাত হলে হাত বদল, সাইড হলে সাইড বদল। কোনো আসন হয়তো ডান সাইডে হলো, সেই ছাত্রকে আবার বাঁ সাইডেও করতে হবে। এবার এভাবে প্রতিটা আসন করতে হয়। এবারে পা বদল করে করে রাখো।
এখন আকর্ণ ধনুরাসন, পা বদল করে করছে, ছেড়ে দাও। এবারে পা ফাঁকা করে পেছনে হাত দিয়ে বিশ্রাম নিচ্ছে। শুরু করো। প্রথমে ডান পা ভাঁজ করে নাও, একদম সাইডে থাকবে পাটা, পায়ের উপরে কিন্তু বসা যাবে না, পা থাকবে সাইডে। তারপরে বা পা ভাঁজ করো। হুম, এবারে বা হাত পায়ের মাঝখান দিয়ে ঢুকিয়ে দাও। হুম, তারপরে ডান হাত মাথার পেছন দিক দিয়ে লক করে মেরুদণ্ড সোজা রাখতে হবে। এই আসনটির নাম চতুষ্কোণাসন। ছেড়ে দাও, পা লম্বা করে দাও। এবারে ডান পা খুলে দাও, পেছনে হাত দিয়ে সোজা হয়ে বিশ্রাম। আজ আমরা এই সাতটি আসন শিখলাম। প্রত্যেকে এইভাবে অভ্যাস করবে, নিজেও সুস্থ থাকবে এবং অন্যদেরকেও সুস্থ রাখার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।